আলহামদুলিল্লাহ, আমাদের অফিসের নিজস্ব খেলার মাঠ থাকাতে আমরা শ্রমিক কর্মীগণ অফিস শেষে খেলাধুলার সুযোগ রয়েছে, যা অনেক প্রতিষ্ঠানে নাই। যেহেতু আমরা দিনের ম্যাক্সিমাম সময় অফিসেই ব্যয় করি, এই খেলাধুলার মাধ্যমে কর্মীদের মধ্যে সুসম্পর্ক তৈরি করতে আরো অধিক সহযোগিতা হয়। খেলাধুলার কারণে কর্মীদের সুস্থতা ও কাজের প্রতি আগ্রহ বাড়াতে সাহায্য হয়। আমাদের ম্যাপ পরিবারের প্রতি বছরে দুইটা টুর্নামেন্টের আয়োজন করা হয়। একটি টুর্নামেন্ট উন্মুক্ত এবং অনেক প্রাইজ মানি ডিক্লারেশনের মাধ্যমে হয় এবং প্রতিটা ডিপার্টমেন্ট থেকে টিম আসে, খুব সুন্দর আয়োজন হয়। অপরটি হচ্ছে সিনিয়রদের মধ্যে প্রতি বছর আমাদের এই দুইটা টুর্নামেন্ট হয়। যেহেতু আমি খেলাধুলার সাথে সম্পৃক্ততা রয়েছে, খেলাধুলা বললে, খেলাধুলার সুযোগ থাকলেই আমার কাছে এটা পজিটিভ সাইন ক্রিয়েট করে। খেলাধুলার মাঝে সম্পৃক্ততা থাকলে আপনার মাইন্ডসেটকে পজিটিভ করার জন্য আরো সহযোগিতা করে। অনেক, আপনি যদি সিনিয়র হয়ে থাকেন, অনেক জুনিয়র আছে আপনার সাথে হয়তো মিশতে আনইজি ফিল করে, বাট খেলার মাঠে যখন একে অপরের সাথে কথা হয়, খেলাধুলা হয়, এতে করে এই ইজিনেসটা কেটে ওঠে আর কি। আমি মনে করি এখনকার সময় প্রতিটা যারা নতুন প্রতিষ্ঠান শুরু করেছেন, প্রতিটি প্রতিষ্ঠানে এই ধরনের কোনো না কোনো সুযোগ রাখা দরকার। আমরা সপ্তাহে একদিন শিডিউল করে অফিস শেষে যারা আছে সিনিয়ররা, আমরা প্রতি রোববারেই অফিস শেষে খেলা শুরু করি।